হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার 10 তারিখ। দেখেন আমাদের আমিনবাজারের যে অবস্থা, মানে আমিনবাজারে বর্তমানে গ্যাসের অবস্থা খুবই ভয়াবহ, মানে গ্যাস নাই বললেই চলে। এই দেখেন গ্যাসের পাইপটা, মূলত এখানে হচ্ছে কি গ্যাসের পাইপটা লিক হয়েছিল, যে অনেক পুরনো পাইপ, তাই আর কি। এখন এটার ভিতর যে গ্যাসের পাইপটা লিক হওয়ার জন্য আর কি গ্যাসটা ছাড়ে নাই ওনারা, এখন গ্যাসটা সম্পূর্ণ বন্ধ আছে। এই জন্য কোন কারণে বন্ধ, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে প্রথমে অনেক কয়েকদিন আর কি গ্যাসের পাইপ খুঁজছে, পায় নাই পায় নাই, পরে হুট করে পাইছে, এই দু একদিন আগে পাইছে।
ওই গ্যাসের লাইন কি ভাই পাওয়া যায় না এখনো?
আর এই যেটা হচ্ছে যে আজকের যেইটা ভিডিওটা দেখেন, এই যে দেখেন কত পানি জমছে এটার ভিতর, মানে এটার ভিতর 25 ফুট গাড়া আছে, 25 ফুট, এই জায়গার থেকে 25 ফুট নিচে হচ্ছে গ্যাসের যে পাইপ, মেন পাইপ, ওই পাইপটা এটার ভিতর আর কি লিকেজ হয়েছে।
গ্যাসের পাইপ কি ভাই এই জায়গার ভিতরেই? আচ্ছা।
এখন হচ্ছে এটাকে খুঁজতাছে, মানে পাইছে প্রায়। আর এটার ভিতর যে বৃষ্টির জন্য পানি জমছে অনেকটাই, এখন হচ্ছে এই পানিটাকে মানে ওনারা হেসবো আর কি, মানে একটা মেশিন লাগায় মোটর আর কি পানিগুলোকে সব ফালা দিব। ফালা দেওয়ার পর হচ্ছে এটা আবার নতুন করে পাইপটাকে জয়েন দিব আর একটা পাইপের সাথে। দেখেন এটা আর কি মেন যে জায়গাটা, অনেক আগের আর কি, এই জায়গাটা অনেক বছর আগে ছিল হচ্ছে নদী, এই জায়গার জাহাজ ভিড়ত, আর তাও 20-25 বছর আগে, আরও বেশি আগে। এখন আস্তে আস্তে ভরছে, এখন অনেক তলেই তো পাইপটা এখন পাইছে আর কি। দেখি এলা কেমতি কি, পরে আর একটা ভিডিও দেওয়া যাইব যখন আর কি কমপ্লিট হবে। দেখেন এটা হচ্ছে, দেখেন কত বড় বড় বিকু, ক্যারেন, অনেক কিছু। আর এই যে লেবাররা কাজ করতেছে এখন দেখেন।